Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, অনেকে বলছিল যে দাদা আমরা বাইসেপের গ্রোথ দেখতে পাচ্ছি না, তো আমাদের ওয়ার্কআউট, তুমি যে ওয়ার্কআউটগুলো করো বাড়িতে সেই ওয়ার্কআউটগুলো আমাদেরকে দেখাও। তো আমি মূলত 4টা ওয়ার্কআউট আমার বাইসেপের জন্য রাখি, কারণ আমার বাইসেপ, দেখো বাইসেপ হচ্ছে একটা ছোট মাসেল, ঠিক আছে? এটা তোমাদের প্রোগ্রেস হয় না কেন? কারণ এটাতে তোমরা ভুলভাল কিছু ওয়ার্কআউট করো, আর তারপরে যেটা করো সেটা হচ্ছে ওভার এক্সারসাইজ করো, ঠিক আছে? যার জন্য কিন্তু আমাদের বাইসেপের পিক, মানে বাইসেপের পিক বলো মাসেল বলো, সেটাকে কিন্তু গ্রোথ হয় না, আরো উল্টো দিকে আমাদের মাসেল কিন্তু লস হতে শুরু করে। তো ফ্রেন্ডস, আমরা কিছু ওয়ার্কআউট করবো, কয়েকটা ওয়ার্কআউট দেখাবো তোমাদেরকে, যেটা তোমরা ফোকাস নিয়ে করলে কিন্তু তোমাদের মাসেল পাম্প বেড়ে যাবে, ওকে? এবং ওয়ার্কআউটটা কন্টিনিউ পারফর্ম করতে পারলে ভালোভাবে তুমি কিন্তু তোমার গ্রোথ দেখতে পারবে, বাইসেপের সাইজ কিন্তু তোমার গ্রো করবে। তো সবার ফার্স্ট কিন্তু তোমাদেরকে স্ট্রেচিং করে নিতে হবে পুরো বডি, ওকে? বাইসেপের লোড দেওয়ার জন্য ফ্রি হ্যান্ডস তোমরা স্ট্রেচিং করতে পারো, ওকে? তারপরে ডাইরেক্টলি আগে লোড নেবে না, যে কোনো একটা হালকা ওয়েট দিয়ে হালকা হালকা কিছু মেরে নেবে। যদি মনে করো যে ফ্রি হ্যান্ড মারবে তাহলে জাস্ট হাতটাকে 1 2 করে 50টা করে 100টা মেরে নেবে, ওকে? তারপরে তোমার মাসেল মানে লোড নেওয়ার জন্য রেডি। তারপরে যে কোনো তোমার হচ্ছে রডের সাথে প্লেট লাগিয়ে নেবে, যেটাতে বারবেলের মধ্যে তোমরা প্লেট লাগাতে পারো, ওকে? তো আমি বাড়িতে এই জিনিসটাতে করি ওয়ার্কআউটটা। তো প্রথমে যেটা করি, আমি মিনিমাম শোল্ডার গ্রিপে রাখি, ওকে? শোল্ডার ওয়াইজে গ্রিপটাকে রাখি, আর এটাকে কিন্তু আমি পারফর্ম করি হচ্ছে 3 সেট রিপিটেশন, কিন্তু আমি 12টা 15টা এভাবে কিন্তু মারি। তো যেটা সবাই, এটা তোমরা হয়তো সবাই অনেকে করে থাকো, বাইসেপে ভালো একটা ওয়ার্কআউট। জাস্ট এভাবে 1, পুরো প্রেশার নিয়ে, ওকে, ফিল নিয়ে, 2 3 4 5 6 7 8 9 10, relax, okay, 11, slow, লাস্টের দুটা খুব স্লো, ওকে, 12, একদম স্লো। তো ফ্রেন্ডস, এটা তোমরা 12টা করে মারবে, ওকে? আর এটা সব থেকে ভালো হবে যখন তোমরা হচ্ছে ওয়েট ক্যাপাসিটি তোমার বাড়িতে থাকবে, তখন তুমি ওয়েটটাকে চেঞ্জ করে, হয়তো সাপোজ আমি একটা উদাহরণ দিলাম, প্রথমে 5 কেজি, তারপরে 7.5 কেজি, তারপরে 10 কেজি, এইভাবে যদি তুমি ওয়েটটাকে বাড়িয়ে ওয়ার্কআউটটাকে করতে পারো তাহলে কিন্তু রেজাল্টটা আরো বেশি ভালো দেখতে পারবে, ওকে? আর সেম ওয়েট দিয়েও করতে পারবে, বাট তোমার কাছে ওয়েট ক্যাপাসিটি থাকলে বেশি বেনিফিট পাবে বাইসেপের জন্য। এরপরে যেটা করি সেটা হচ্ছে এরকম ডাম্বেল নিয়ে নিই, ওকে? ডাম্বেল নিয়ে ওয়ান হ্যান্ড করে বাইসেপ কার্ল করি, যেটা কিছুটা এরকম করে পারফর্ম করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, পুরো ফোকাস নিয়ে, ওকে? 21 22 23 24, আর লাস্ট সেটটা দুটো একসাথে, চলো 1, স্লো, বাস। তো এটা হচ্ছে আমার 2 নম্বর ওয়ার্কআউট। ওকে, যেটাকে কিন্তু আমি কিছুটা এরকমভাবে করে থাকি। ওকে, আর এই ওয়ার্কআউটটা করলে কিন্তু আমাদের বাইসেপের পিক মাসেল খুব তাড়াতাড়ি গ্রো করবে এবং বাইসেপের কিন্তু সাইজ গ্রো করতে খুব হেল্প করে এই ওয়ার্কআউটটা। ওকে, এরপরে নেক্সট যে ওয়ার্কআউটটা করব সেটা আমাদের হচ্ছে সামনে কিছু একটা জিনিস থাকলে ভালো হতো, বাট আমি এটাকে কিছুটা এরকম করে আমাদের জিমে যে বেঞ্চগুলো থাকে সেটাতে হাত এইভাবে রেখে কিন্তু আমরা জিনিস ওয়ার্কআউটটা করতে পারি। বাট বাড়িতে যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি ডাম্বেলটাকে কিছুটা এইভাবে কাজে লাগাতে পারো। ওকে, হাতটাকে সামনে রেখে জাস্ট এইভাবে 1 2, চাইলে ওয়ান হ্যান্ড ওয়ান হ্যান্ড করেও করতে পারো। যদি মনে করো যে সাপোর্ট দিয়ে করবে তাহলে একটা হাতে এভাবে সাপোর্ট নিয়ে নাও এখানটায়। ওকে, এভাবে পারফর্ম করে 1 2 3 4, চলো 5 6 7 8 9 10। চলো সেম এই হাতে আমরা 10টা মেরে নিই। 1, তোমার সাইড থেকে দেখো তাহলে বুঝতে পারবে। 2 3 4 5 6 7 8 9 10। তো ফ্রেন্ডস, এটারও কিন্তু আমরা 3 সেটে রাখবো। ওকে, কিন্তু রেপুটেশনটা একটু হাই রেপুটেশন রাখার চেষ্টা করবে। যদি তোমার কাছে হেভি ওয়েট থাকে তাহলে কিন্তু রেপুটেশনটা কম মারবে, কিন্তু পুরো ফোকাস নেই। আবার এতটাই হেভি ওয়েট দিয়ে দিও না যাতে তোমার পশ্চারটা ভুল হয়ে যায়। ওকে, কারণ হয়তো আমি যেটা এইভাবে মারতে পারি তোমরা হয়তো কোনো রকম চারে চুড়ে এইভাবে, বাট সেটা মেরে কখনো লাভ নেই। যতটুকু ওয়েট নিতে পারো ততটুকু ওয়েট নিবে, যেন ওয়ার্কআউটের মানে যেটা করছো সেটা যেন ভালোভাবে পারফর্ম করতে পারো, মাথায় রাখবে কথাটা। ওকে, এরপর নেক্সট আমরা লাস্ট ওয়ার্কআউট বাইসেপের জন্য যেটা আমি করি সেটা হচ্ছে হ্যামার। কিছুটা আমি হ্যামার এভাবে করে থাকি, জাস্ট ডাম্বেলটাকে এভাবে ধরলে। ওকে, চলো 1, দেখতে পাচ্ছ হাতের পোর্শনটা কিরকম আছে, 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো ফ্রেন্ডস, আমি তোমাদেরকে 12টা করে দেখাচ্ছি, বাট আমার যতক্ষণ অবধি মাসেল ফেলিয়ার না হয় ততক্ষণ কিন্তু আমি ছাড়ি না। তো তোমাদেরও যতক্ষণ মাসেল ফেলিয়ার না হবে ততক্ষণ ছাড়বে না। আর একটা জিনিস মাথায় রাখবে, আমাদেরকে বডি বানাতে গেলে কিন্তু আমাদের ওয়েট ক্যাপাসিটি থাকা খুবই দরকার। এই ওয়েটে ওয়ার্কআউট করলে খুব কম বেনিফিট দেখতে পারবে, কিন্তু তোমার কাছে অনেক জিনিস, যেমন আমি বাইসেপের, আমি তোমাদেরকে ডাম্বেল দিয়ে ওয়ার্কআউটগুলো দেখালাম। এবার ওয়ার্কআউট তোমাদের যে ডাম্বেলগুলো করবে সেই ডাম্বেলগুলোর জন্য ওয়েট আলাদা আলাদা থাকে, যেমন মানে কম থেকে বেশি ওয়েটে যাবা, 5, 7.5, 10, বা মনে করো যদি 10 দিয়ে স্টার্ট করো যে 10, 15 বা হচ্ছে 17.5 বা 20, এরকম মানে উপর দিকে যাবে। ওকে, প্রত্যেকটা সেটে ওয়েটটাকে বাড়াবে। ওকে, আর রিপিটেশন যতক্ষণ মাসেল ফেলিয়ার না হচ্ছে ততক্ষণ কিন্তু ছাড়বে না। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমারও কিন্তু বাইসেপটা কিছুক্ষণের মধ্যে সুন্দর একটা পাম্প হয়ে গেল। আর এরকম কিন্তু বাইসেপ, তো আমার ভাই একদিন বলেছিল দাদা বাইসেপের তুমি যে ওয়ার্কআউটগুলো করো ভিডিও দাও, তো এই হচ্ছে আমার বাইসেপ, ওকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর সাথে পর্যাপ্ত পরিমাণে ঘুম আর পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের একটা ভালো পর্যাপ্ত পরিমাণে ডায়েট নেওয়া দরকার, যেখানে কিন্তু আমাদের প্রোটিন আর কার্বোহাইড্রেটের মাত্রাটা অনেকটা পরিমাণে থাকবে। ওকে, মিনিমাম সারাদিনে 100 গ্রামের মতন প্রোটিন ইনটেকটাকে রাখবে, তাহলে কিন্তু তোমরা মাসেল গ্রো দেখতে পারবা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার বাইসেপের ভিডিও। তো যারা যারা বাইসেপ বানাতে চাও তারা আজকে থেকে ওয়ার্কআউটটা শুরু করে দাও। আর ডায়েটের ভিডিও লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি নেক্সট ডায়েট নিয়ে ভিডিও আসবো। তো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all, bye bye.